পুরো নাম সৌরভ চণ্ডীদাস গাঙ্গুলি। জন্ম তারিখ আট জুলাই এক নয় সাত দুই। জন্মস্থান কলকাতা, পশ্চিমবঙ্গ, ভারত। পরিবার: চণ্ডীদাস ও নিরূপা গাঙ্গুলীর পুত্র। তার এক বড় ভাই স্নেহাশিস গাঙ্গুলী, যিনিও ক্রিকেট খেলে। ক্রিকেট ক্যারিয়ার। ঘরোয়া ক্যারিয়ার। অভিষেক: গাঙ্গুলি এক নয় আট নয় সালে বাংলার হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক করে। উল্লেখযোগ্য পারফরম্যান্স: তার মার্জিত স্ট্রোক খেলার জন্য পরিচিত। তিনি দ্রুত ঘরোয়া ক্রিকেটে একটি চিহ্ন তৈরি করেছিলেন। আন্তর্জাতিক ক্যারিয়ার। ওডিআই অভিষেক এক এক জানুয়ারি এক নয় নয় দুই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। টেস্ট অভিষেক দুই শূন্য জুন এক নয় নয় ছয় লর্ডসে ইংল্যান্ডের বিপক্ষে, যেখানে তিনি অভিষেকে সেঞ্চুরি করেছিলেন এক তিন এক রান। অধিনায়কত্ব: গাঙ্গুলি দুই শূন্য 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 সালে ভারতীয় দলের অধিনায়ক নিযুক্ত হন এবং দুই শূন্য শূন্য পাঁচ দুই শূন্য শূন্য ছয় পর্যন্ত নেতৃত্ব দেয়। অর্জন। ওডিআই ম্যাচ তিন এক একটি ম্যাচ খেলে দুই দুইটি শতক এবং সাত দুইটি অর্ধশতকের সাহায্যে এক এক তিন ছয় তিন রান করেছে। টেস্ট ম্যাচ এক এক তিনটি ম্যাচ খেলে এক ছয়টি শতক এবং তিন পাঁচটি অর্ধশতকের সাহায্যে সাত দুই এক দুই রান করেছে। অধিনায়কত্ব: তার আক্রমণাত্মক অধিনায়কত্বের জন্য পরিচিত। তিনি ভারতকে দুই শূন্য শূন্য এক সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বিখ্যাত সিরিজ জয় এবং দুই শূন্য শূন্য তিন বিশ্বকাপের ফাইনাল সহ অসংখ্য জয়ে নেতৃত্ব দিয়েছিলেন। শৈলী এবং প্রভাব। ব্যাটিং স্টাইল: বাহাতি ব্যাটসম্যান, তার মার্জিত কভার ড্রাইভ এবং আক্রমণাত্মক ব্যাটিংয়ের জন্য পরিচিত। নেতৃত্ব: গাঙ্গুলিকে অনেক তরুণ প্রতিভা লালন এবং ভারতীয় দলে লড়াইয়ের মনোভাব জাগানোর জন্য কৃতিত্ব দেওয়া হয়। উত্তরাধিকার: প্রাচী ভারতীয় ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা অধিনায়ক হিসাবে বিবেচিত। তিনি ভারতীয় দলকে একটি শক্তিশালী ইউনিটে রূপান্তরিত করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। অবসরের পর প্রশাসনিক ভূমিকা: দুই শূন্য শূন্য আট সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর গাঙ্গুলি বিভিন্ন প্রশাসনিক ভূমিকা গ্রহণ করে। তিনি ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন এবং পরে দুই শূন্য এক নয় সালে Board of Control for Cricket in India BCCI এর সভাপতি হন। মিডিয়া: গাঙ্গুলি একজন ক্রিকেট ধারাভাষ্যকার এবং বিশ্লেষক হিসেবেও কাজ করেছেন। ব্যক্তিগত জীবন। বিবাহ: ডোনা গাঙ্গুলি একজন ওডিশি নর্তকীর সাথে বিবাহিত এবং তাদের একটি কন্যা রয়েছে যার নাম সানা গাঙ্গুলি। আগ্রহ: ক্রিকেট ছাড়াও ফুটবলে গাঙ্গুলির আগ্রহ রয়েছে এবং অ্যাটলেটিকো ডি কলকাতা দলের সহমালিক হিসাবে ইন্ডিয়ান সুপার লিগের সাথে যুক্ত ছিলেন। সম্মান ও পুরস্কার। পুরস্কার: গাঙ্গুলি দুই শূন্য শূন্য চার সালে পদ্মশ্রী সহ অসংখ্য পুরস্কার পেয়েছেন, ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার। স্বীকৃতি: মাঠে এবং মাঠের বাইরে ভারতীয় ক্রিকেটে তার অবদানের জন্য তিনি ব্যাপকভাবে সম্মানিত। ভারতীয় ক্রিকেটে সৌরভ গাঙ্গুলীর প্রভাব তাৎপর্যপূর্ণ এবং একজন খেলোয়াড় ও নেতা হিসেবে তার উত্তরাধিকার ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করে চলে।